নমস্কার বন্ধুরা, আমি আপনাদের একটি বিশেষ ধরনের ভিডিও উপস্থাপনা করছি। আজ আমরা আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের বাণী নিয়ে। প্রেম মানে শুধু পুরুষ আর নারীর মধ্যে ভালোবাসা নয়, বরং এটি ভক্ত ও ভগবানের মধ্যে আত্মিক সম্পর্কের প্রতীক। কৃষ্ণের প্রেমের বাণী আজও আমাদের জীবনে পথপ্রদর্শক হয়ে আছে। প্রথম, কৃষ্ণের প্রেম মানে নিঃস্বার্থ ভক্তি। কৃষ্ণ বলেছেন, সত্যিকারের প্রেমে কোনো শর্ত নেই। রাধাকৃষ্ণের প্রেম পৃথিবীকে শিখিয়েছে যে ভক্তি মানে শুধু পাওয়া নয়, বরং নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের কাছে সমর্পণ করা। দ্বিতীয়, আজকের যুগে প্রেমের অর্থ বদলে গিয়েছে। আমরা প্রায় প্রেমিককে স্বার্থ, অহংকার আর দখলের সাথে গুলিয়ে ফেলি, কিন্তু কৃষ্ণ শেখান প্রেম মানে মুক্তি, দান ও আত্মিক শান্তি। তৃতীয়, ভক্তি ও প্রেম জীবনের শক্তি। শ্রীমদ্ ভগবত থেকে শিক্ষা, যে ভক্ত আমাকে প্রেম সহকারে স্মরণ করে, আমি সর্বদা তার সাথে থাকি। আজকের যুগে এ প্রেমই পারে আমাদের হতাশা, ভয় আর একাকিত্ব থেকে মুক্তি দিতে। চতুর্থ, প্রেম মানে সহমর্মিতা ও অহিংসা। কৃষ্ণ বারবার শিখিয়েছেন, যেখানে প্রেম আছে সেখানে হিংসা নেই। প্রেম মানে অন্যকে সম্মান দেওয়া, ক্ষমা করা আর ভগবানের সৃষ্টিকে স্নেহ করা। পঞ্চম, আধুনিক জীবনে কৃষ্ণের প্রেমের প্রয়োগ। সম্পর্কগুলোতে স্বার্থ ছেড়ে সহমর্মিতা আনা, জীবনে প্রতিটি কাজে ভক্তি ও সততা বজায় রাখা, হতাশা হলে মনে রাখা ভগবান সর্বদা আমাদের সঙ্গে আছে। দর্শকবিন্দু, শ্রীকৃষ্ণের প্রেমের বাণী শুধু গোপীদের নয়, এই বাণীগুলি সমগ্র মানব জাতির জন্য। আজকের যুগে যদি আমরা এই বাণীগুলো মনে রাখি, তাহলে আমাদের জীবন হবে শান্তি, ভক্তি আর সত্যগড়ের ভালোবাসায় ভরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার বন্ধুর সাথে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান কৃষ্ণের কোন প্রেমের বাণী আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করে। আর হ্যাঁ, ভক্তিমূলক আর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।